নারীদের হয়রানি রোধে ডাকসুর বিশেষ সেল গঠন করা হবে এই প্রতিশ্রুতি দিয়েছেন ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। বলেছেন, ত্রিশ দিনের মধ্যে যে কোনো অভিযোগ নিরসন করা হবে। সকালে প্রচারণার সময় তিনি আরো বলেছেন, অতীতের নোংরা রাজনৈতিক সংস্কৃতিতে যেতে চায় না তরুণ প্রজন্ম। বিতর্ক, কথা কাটাকাটি হলেও দিন শেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সাত সেপ্টেম্বর রাত এগারোটা পর্যন্ত চালানো যাবে ডাকসু নির্বাচনের প্রচারণা। আর তাই সকাল থেকেই ব্যস্ত বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। অবশ্য ছুটির দিন হয় ক্যাম্পাসে শিক্ষার্থী কম, ভোটারদের কাছে নিজ নিজ প্রতিশ্রুতি পৌঁছাতে হলগুলোয় ঘুরছেন প্রার্থীরা। লিফলেট বিতরণের পাশাপাশি শেষ মুহূর্তে কেউ কেউ ইশতেহারও দিচ্ছেন।
আশা করি নয় তারিখ পর্যন্ত যদি এই পরিবেশ অক্ষুণ্ণ থাকে তাহলে একটা উচ্ছ্বাসপূর্ণ, আনন্দ, সহযোগিতাপূর্ণ একটা ডাকসু আমরা পেতে যাচ্ছি।
আমরা চাই ভোটের দিন যেন আমাদের যে বাসের ট্রিপ আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেটা যেন আধা ঘন্টা পর পর থাকে।
ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে অনেক ক্যান্ডিডেটকে তুলে ধরার জন্য বা কাউকে ডাউন করার জন্য। তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো যে কোনো আনঅথেন্টিক সোর্স থেকে কোনো সোশ্যাল ক্যাম্পেইনে আপনারা বিভ্রান্ত হবেন না।
ডাকসুর আন্ডারে এমন একটা সুরক্ষা সেল করা হবে যেটা ত্রিশ দিনের মধ্যে এই ধরনের কেসগুলোকে নিষ্পত্তি করার জন্য জোরদার করবে এবং সেটা করে ছাড়বে আর কি। তো সুতরাং নারীদের বিষয়টাতে আমরা যথেষ্ট কনসার্ন আছে, আমরা নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ করতে চাই।
আর দুদিন পরেই ডাকসু নির্বাচন, শেষ সময়ের প্রচারণা কেমন চলছে সেটি জানতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাচ্ছি। সহকর্মী সুমাইয়া ঐশী আছেন সেখানে। ঐশী, ক্যাম্পাসে প্রচারণার সবশেষ আপডেট জানাবেন, যেহেতু ছুটির দিন এবং সাত তারিখ রাত এগারোটা পর্যন্তই তো প্রচারণা চালাতে পারবেন, বেশি সময়ও তো হাতে নেই।
বৃষ্টি বেশি সময় হাতে নেই, এজন্য আসলে আজকে সকাল থেকে আমরা দেখছি যে যেহেতু আজকে ছুটির দিন, ক্যাম্পাসের ভেতরে শিক্ষার্থীদের সংখ্যা কম, এজন্য প্রার্থীরা বিভিন্ন হলে হলে গিয়ে তাদের প্রচারণাগুলো চালাচ্ছেন। শেষ মুহূর্তে যে কটি হল বাকি আছে সেগুলোতে তারা পৌঁছানোর চেষ্টা করছেন। যেহেতু আঠেরোটি হল, ফলে অনেকগুলো হলে পৌঁছানোর কথা, শেষ মুহূর্তে যেগুলো বাকি আছে প্রচার প্রচারণার ক্ষেত্রে সেই দিকে সকলে যাচ্ছেন, প্রার্থীরা যাচ্ছেন। একই সঙ্গে অনেকে ইশতেহারও প্রকাশ করেছেন সকাল থেকে, কেউ কেউ নতুন করে প্রতিশ্রুতি দিচ্ছেন, অনেকে আগে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন সেগুলো আবারও নতুন করে মনে করিয়ে দিচ্ছেন ভোটারদেরকে। একই সঙ্গে আমরা কিছুক্ষণ আগেই এখানে এই হলের সামনে আসলে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের যিনি ভিপি প্রার্থী উমামা ফাতেমা তিনি এসেছিলেন, আমরা দেখেছি তিনি লিফলেট বিতরণ করেছেন এবং তিনি ভেতরে এখন গণসংযোগ করছেন শিক্ষার্থীদের সঙ্গে। এবং তিনি ছাড়াও আরো অনেক প্রার্থী একটু আগেই এখানে আমরা দেখেছি লিফলেট বিতরণ করছেন। তারা ভোটারদেরকে নানানমুখী প্রতিশ্রুতি দিচ্ছেন।
একই সঙ্গে ভোটারদের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা বলছেন যে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ডাকসু নির্বাচন যাতে এটি হয় সেই প্রত্যাশা সকলের, কারণ এবারে আসলে একটা বড় বাস্তবতার পরে আসলে এই ডাকসু নির্বাচনটি হচ্ছে এবং এই ডাকসু নির্বাচনের মাধ্যমে আসলে জাতীয় পর্যায়ে যে নির্বাচন আসছে সামনে সেটিরও কিছুটা প্রতিচ্ছবি দেখার চেষ্টা করছে বাংলাদেশের মানুষ। ফলে সকলেরই প্রত্যাশা যাতে দৃষ্টান্তমূলক একটি দৃষ্টান্ত স্থাপন করবার মতো একটি নির্বাচন এটি হয়। একই সঙ্গে আমরা কিছুক্ষণ আগে, আপনিও কিছুক্ষণ আগে বলছিলেন যে ছাত্রদলের ভিপি প্রার্থী বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিচ্ছেন, উমামাও অনেক প্রতিশ্রুতি দিলেন এবং অন্যান্য যারা ভিপি প্রার্থী আছেন সকাল থেকে বা অন্যান্য প্রার্থী যারা আছেন সবাই আসলে ভীষণ ব্যস্ততার সঙ্গে তাদের প্রচারণা চালাচ্ছে।
প্রচারণা চালাচ্ছেন। ধন্যবাদ বিস্তারিত জানানোর জন্য ঐশী।